Welcome to my YouTube channel, আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার, তো এই যে দেখো একটু রেডি হয়ে নিয়েছি, মানে রেডি ফুল রেডি হয়নি, শুধুমাত্র শাড়িটা পরেছি, সাজা গোজা এখনও হয়নি। তো এখন ঘড়িটা বাজতে হচ্ছে এগারোটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। তো যাবো হচ্ছে আমার পিস্তুত দাদার মানে ছেলের অন্নপ্রাশন, মানে আমার ভাইপোর অন্নপ্রাশন আছে, তো সেখানেই যাব। তো সেই জন্যই একটু রেডি হয়ে নিয়েছি, মানে শাড়িটা পুরোটা করতে পেরেছি, শুধু আঁচলটা করতে পারবো না, তো সেই জন্য কাকিমার কাছে যাচ্ছি। মানে যাই হোক বন্ধুরা, আজ ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো তোমরা কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো, পুরোটা কিন্তু দেখতে থাকো। তো চলো তাহলে প্রথমে শাড়িটা চলে দেখো। ফাইনালি আমি সেজে নিয়েছি, শাড়িটা পরে এসে সেজে নিয়ে একেবারে তোমাদের দেখাচ্ছি। এই যে ছেলেও রেডি হয়ে গেছে, আমার বড় রেডি হয়ে গেছে, আমরা তিনজনে মিলেই যাচ্ছি। তো যাই হোক, এই যে দেখো এই হলুদ কালার এই শাড়িটা পরলাম। আর তো যাই হোক চলো এবার তাহলে আমি বেরোই। তো ফুল লুক তোমাদের একবার চলো তাহলে দেখিয়ে দিই। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চুলটাই গরমে খোলা রাখলাম, কারণ চুলটা ভিজেছিলো সেই জন্যই শুধুমাত্র খোলা রেখেছি। তো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি। প্রথমে কিন্তু পিসিদের বাড়ি যাইনি, তো পিসিদের বাড়ি আর হচ্ছে আমাদের ননদ মানে দিদিদের বাড়িতে তফাৎটা বেশিটা দূর নয়, তো সেখানেই প্রথমে এসেছি। কারণ হচ্ছে দাদা আর কি মানে দিদির ভাসুর আর কি অসুস্থ, তো সেখানেই প্রথমে আর কি আসলাম। তো এখানে দেখে যাব, তো দেখে তারপরেই ওখানে যাব, কারণ ওখানে এখন যাব না, একটু দিদিদের বাড়িতে বসবো। মানে গরম থেকে আসলাম তো একদম সোজাসুজি ওখানে যাচ্ছি না, তো এখানে একটু বসলাম, তো বসার পর তারপরেই যাবো। আর এদিকে হচ্ছে আমার ছেলেকে আর কি দিদি একটু চিকেন খাইয়ে দিচ্ছে। এখন হচ্ছে সাড়ে ছটার মতো, মানে সাড়ে বারোটা বাজে, তো অনেকক্ষণই চলে এসেছিলাম। আসার পর একটু দিদিদের বাড়িতে রেস্ট নিয়ে এখন হচ্ছে যাবো। তো যাই হোক চলো তাহলে এবার যাওয়া যাক, যেখানে যাওয়ার জন্য এসেছি মেয়ে। তো আমাদের বাড়ি থেকেও আমার মারা আসবে, আমার দিদি, জামাইবাবু সবাই কিন্তু আসবে। তো ওরা কিন্তু এসে গেছে, ওরা আসবার পরেই কিন্তু আমাদের ফোন করেছিল, তারপরেই কিন্তু আমরা বেরিয়েছি। তো একা একা কী করব সেই জন্য না আর যাইনি, ওরা আসলো তারপরেই মাত্র যাচ্ছি। আর বাইরে এত রোদ বেরিয়েছে, মানে কী বলবো, আজকে এই রবিবার ছিল, রবিবারটা ভীষণভাবে কিন্তু গরম পড়েছিল। তো তারপরে দেখো একটা ছাতা খাটিয়ে চলে যাচ্ছি সোজা পিসির বাড়ি। পিসিদের বাড়ি আমরা কিন্তু পৌঁছেই গেছি। প্রথমে এসেই দেখো আমি আগে আমার সোনাটাকে কোলে নিচ্ছিলাম, মানে ওকে অনেক দিন দেখা হয়নি, সেই জন্য আগে ওকে কোলে নিলাম। তো নেবার পর এই যে এখানে এক গ্লাস প্রথমেই আর কি আসলাম গরম থেকে, তার জন্য এক গ্লাস আম পান্না দিল। তো সেটা খাওয়ার পর এই যে দেখো ঘরেতে এসে মাত্র বসলাম। তো আসার পর এই যে মিষ্টি দিল এক প্লেট, আর মিষ্টি খেতে আমি খুবই ভালোবাসি, মানে সবকটা মিষ্টি কিন্তু আমি একটা জামাইবাবুকে দিয়ে সবগুলোই আমিই কিন্তু খেয়ে নিয়েছিলাম। সেরমভাবে মিষ্টি এখানে কেউই খায় না, আর আমি যেহেতু খেতে ভালোবাসি আমিই সব খেয়ে নিয়েছি।
আমার শ্বশুর কালকে থেকে ওর জন্য একটা করে জানো, প্রত্যেক শনিবার শনিবার মিষ্টি আনে, আর একটা খা না, যাই একটা খাও না।
খাও খাও খাও, ভালো লাগছে।
তো পিসির বাড়িতে এসে সবার সাথে কথা বলে আনন্দ করছিলাম, খুব ভালো লাগছিলো। আর পেছনে তো দেখতেই পাচ্ছ সব মানে বাচ্চারা বেলুন টেলুন এটা ওটা নিয়ে কিন্তু খেলা করছে। আর আমার ছেলে আর কি আসা মাত্রই আমার মায়ের কাছে চলে গেছে, মানে বাইরেই আছে। আর আমরা একটু ঘরেতে বসে সবাই মিলে কথা বলছিলাম। আর এখানে একটা কথা নিয়ে হাসাহাসি চলছিল, এই যে আমার মিষ্টি খাওয়া নিয়েই কিন্তু এখানে কথা চলছিল, মানে কে কীরকম খেত। আমার পাশে যেটা বসে আছে আমার ভাই, তো সেটা বলেই কিন্তু হাসাহাসি চলছিল এখন আর কি। তারপরে চলে আসলাম, দেখো যার rice ceremony আজকে, তো তাকেই দেখাচ্ছি। তো আমার ভাইপোর নাম হচ্ছে অধিক, তো তোমাদের বলেই দিলাম। তো এখন কিন্তু খাওয়ানোর জন্য তোড়জোড় কিন্তু চলছে। তো আমি আসা মাত্রই তখন থেকেই কিন্তু ঘুমাচ্ছিলো, তো ঘুম থেকে ওঠানোর পর কিন্তু সাজিয়ে দিয়েছে। আর ওর কিন্তু কান্নাকাটি একদমই নেই, জানো তো, দেখে বুঝতেই পারছো যে অনেক বাচ্চারা কিন্তু আজকের দিনটায় কাঁদে, ও কিন্তু একদমই কাঁদেনি, পুরো চুপচাপই কিন্তু ছিল। সব এখানে সাজানো হয়ে গেছে। এখন ওই যে ওর মামা তার কোলেই দিল, ওর মামা হচ্ছে মুখে ভাত দেবে। তো এখানে কিন্তু একটা নিয়ম করা হবে, তো সেটার জন্যই এখন চলছে। মানে একটা প্লেটে থালা, টাকা, পেন, খাতা এগুলোই দেওয়া হবে, মানে বাচ্চারা কোনটা তুলবে এটা কিন্তু আমাদের নিয়মে আছে, সেটার জন্যই এখন জোগাড়জাত তুল করছে। তো তো চলো তাহলে তোমরাই দেখো ও কী তুললো।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ওই ভয় পাচ্ছে। দেখি কোনটা নেয় দেখি। না বইও তুলেছে, ওই বই তুলেছে।
হ্যাঁ, খাও, গালে তুলে দাও। একবার সামনে থেকে একটুখানি ভাত নিয়ে এর মধ্যে সব মিক্স করে একটুখানি দিয়ে সেইটা না, ওটা করে না, ওটা হাতে করে খাওয়াও। এটা দিয়ে
আমাদের দিকে তাকা। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, এবার সব কিছু একটুখানি করে লাগাও ওকে।
ওখানে নিয়মটা হয়ে গেছে, মানে ভাত খাওয়ানোর নিয়মটা হয়ে যেতে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি। ও মানে ভাত খাওয়ানোর আয়োজনটা তখনই করা হয়েছে। এখন সবাই কিন্তু খেয়ে নিয়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য আর কি।
ওই আমার কাল
তো সেই জন্য এখানে ওই যে ও আর
ও যাবে সে
আর আমি, মা, দিদি, আমার ছেলে এরাই সবাই মিলে বসেছি, এই যে দেখো।
একা একা তো বুঝছি এখন দিতে
তো তারপর খাওয়া দাওয়া বেশ চলছে কিন্তু।
ওই কেন রে ফ্যামিলি ফাংশনে এসে একটা।
আর আমি না খেতে একদমই আমি পারিনি, আর আজকে বলেইছিলাম ভিডিও শুরুতে ভীষণভাবে মানে গরমটা পড়েছিল, খাওয়া একদম অসম্ভব, মানে যাতাই মানে
এই বাবাই আরে হাই করে দাও একবার। ও বলে হ্যালো গাইস। হ্যালো গাইস করে দাও। ওকে বেগুনি দেয় না।
যেহেতু খাওয়ানোর আয়োজনটা না আরোই বেশি বেশি গরম লাগছিলো। তো তারপর দেখো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বেরিয়ে পড়েছি আর কি, পুরো এখন সোজা বাড়িতে যাব না, যাবো হচ্ছে দিদিদের বাড়ি। তো দিদিদের বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, তারপরেই গিয়ে বেরোবো, এরকম একটাই আর কি প্ল্যান আছে, কারণ বাইকটা ও দিদিদের বাড়িতেই আর কি রাখা আছে আমাদের। এখন বাজে হচ্ছে ঘড়িতে চারটে পনেরো। তো এখনই মাত্র ঘরে আসলাম। তো এসে এখনও এই যে দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করিনি, প্রথমে মুখ হাতটা ফ্রেশ করে আজকে ড্রেসটা চেঞ্জ করে নেবো। তো খাওয়া দাওয়ার পর তারপর ওখান থেকে চলে গিয়ে মানে পিসির বাড়ি থেকে চলে গিয়েছিলাম হচ্ছে দিদিদের বাড়িতে, ওখানে গিয়ে রেস্ট নিয়ে তো এখনই মাত্র বাড়ি আসলাম। তো ভীষণভাবে গরম হচ্ছে, তো প্রথমে আর কি আর কি কাপড়টা খুলে নিয়ে ড্রেসটা চেঞ্জ করাটা ধোবো। তো যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ।